5 মে শাপলা চত্বরে নিরীহভাবে অস্ত্র চালায়া রাতের আধারে শেষ করেছিলি, বিচার আদৌ হয় নাই, হয়তোবা হবেও না। কই শুনো জালিম গোষ্ঠী যারা আছো তোমরা শুনো, উলামায়ে কেরাম হলো নাইবে নবী, আর মুসলিম যারা এরা হলো নবীর দলের লোক, মজলুম যারা তারা হলো নবীর দলের লোক, উলামায়ে কেরাম নবীর দলের লোক, সাধারণ মুসলমান নবীর দলের লোক। দুনিয়াতে হয়তোবা তোমার দল ক্ষমতায় আছে, দলের পাওয়ার দেখাইছো, একদিন ছিল এখন শেষ, অদূর ভবিষ্যতেও যেই দল ক্ষমতায় আসবে, দলের কর্মীরা শুনো, তোমরাও যদি দলের পাওয়ার দেখাও, তোমরাও দলের ক্ষমতা একদিন এইভাবেই টাইনা হিসরা আল্লাহ জনগণ দিয়া নামায় দিবে। আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর কুরআন সাক্ষী রেখে বলছি, উলামায়ে কেরাম উস্তাদ সমুদুল্লাহ পাশে আছে, আমরা যারা নাইবে নবী, আমরা যারা সাধারণ মুসলমান, আমরা হলাম নবীর দলের লোক। আর হাসরের দিন আল্লাহর পরে যার ক্ষমতা থাকবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই দিনও আমরা বলবো আমাদের ছিল, দুনিয়ায় মুসলিম ছিলাম, আজকে আমাদের দল ক্ষমতা। সেই দিন আমরা বলবো দুনিয়ায় মুসলিম ছিলাম, শাপলা চত্বরে, শাপলা চত্বরে নিরীহভাবে অস্ত্র চালায়া রাতের আধারে শেষ করেছিলি, বিচার আদৌ হয় নাই, হয়তোবা হবেও না ইনশাআল্লাহ। এই শাপলা চত্বরের বিচার সাদিয়ানিরা যারা কাকরাইলের মাঠে আমার নিরীহ ছাত্র ভাইদের রক্তাক্ত করেছিল, শহীদ করেছিল, তাদের বিচার আজও হয় নাই, হয়তোবা দুনিয়াতে হবেও না ইনশাআল্লাহ। আল্লাহর আদালতে, এই দুনিয়ার আদালতে না হলেও ওই সমস্ত জালিমদের বিচার আল্লাহর আদালতে 100 100 হবে। সেই দিন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলিম উলামার শত্রুরা।